তালতলীতে বিএনপির নাম ভাঙিয়ে কৃষকের ধান কাটার অভিযোগ। বরগুনার তালতলীতে বিএনপির নাম ভাঙিয়ে কৃষকের ধান কাটার অভিযোগ উঠেছে পচাকোড়ালিয়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ হাবিনুর খানের বিরুদ্ধে। সোমবার যুবদলের ইউনিয়ন নেতা দাবি করে কৃষকের ধান কেটে নিয়ে যায় বলে জানা গেছে।
বিএনপির কয়েক কতিপয় নামধারী লোক, তারা বিএনপির নাম বললে এখানে এসে সর্দারি সর্দারি মোতাবেক বলবেন আর লাঠি হবে ঠিক জানি না, চিনি না, ছিলাম না যদিও। তা আমি লোকমুখে এসে শুনছি যে এদের মাধ্যমে ধান কাটছে, নিজাম পরে এসে নাকি বাধা দিছে, বাধা দেওয়ার পর ধান নাকি সামনে হাজির করছে তালুকদার বাড়ি। এটা খুব বিচ্ছিরি, এটা দলের জন্য, দেশের জন্য, জাতির জন্য, এলাকার জন্য ভয়ঙ্কর, এটা হুমকি। কারণ আজকে আমার ওনার তা কাটছে, কালকে তো আমার তাও কাটতে পারে, পরশু দিন আরেকজনের তাও কাটতে পারে। নাম তো দল তো এ ধরনের বলে না, দল তো এ ধরনের বলে না। আমরা টিভিতে দেখি, পেপার পত্রিকায় দেখি, দল তো বারবারই বলেছে খবরদার বিএনপির নাম ভাঙাই যদি কেউ কিছু করে তাকে পুলিশকে দেন। আমরা তো শুনেছি এই বিএনপির প্রতিষ্ঠাতা হোক বা বিএনপির নামধারী বড় বড় নেতা যারা আছে তারা তো টিভির পর্দায় বলে, আমরা তো দেখি, তারা বলে বিএনপির নামধারী যদি কোনো ব্যক্তি কোনো অরাজকতা সৃষ্টি করে দেশে বা অন্যায় করে, জুলুম করে, বিএনপির নাম ভাঙাই কারো ক্ষতি করে, তাহলে তাদেরকে পুলিশে ডাকিয়ে দেয়, পুলিশকে দেওয়া হোক। আমরা এতটুকু শুনেছি। এখন জানি না এরা কোন দলের লোক, বিএনপি না জামাত না শিবির না নামধারী কোন গোপন দলের লোক, ঠিক জানি না, কিন্তু ব্যক্তি হিসাবে চিনি আমাদের এলাকার লোক।
নিজাম শিকদার এই জায়গা বিগত অনেক দিন পর্যন্ত চয়, অনেক বছর, অনেক বছর। আমরা ছোটোকালে কিন্তু দেখি এই জায়গা হিকদের গো, হিকদের এই জায়গা পরিদর্শন করে এবং চয় বড়ে সব কিছু আমি রুইয়ে দিই জায়গা। আমি তো খেতে খামার কাজ করি মানুষের, আমি এই জায়গা মানুষের হারে রুইয়ে দিই। দেওয়ার পরে এই বছর আইয়া সালাম শিকদার হ্যাঁ দলবল লইয়া আইয়া ধান দাইছে, হাপিনুর খা খাড়াই রইছে, ধান দাইত কইছে, ধান দাইছে। দেওয়ার পর এইপর কারা কারা জানি আইসে আবার এই ধান জমা রাখছে, জমা রাখার পর এরা কারা কারা জানি ফিরে আইছে, এরা চলে গেছে। এই
আমি সবই জানি, আমি এ জায়গায় উপস্থিত হলাম। আমি বৃহস্পতিবার 11টার সময় আমি এই বাসায় আইছি। আমি আইছি এই ধান ফানের উপলক্ষে। আইয়া আমি একুলের ধান ফান গুছাইতেছি, আর মধ্যে শুনি এই হাবিনুর পোলাপান লইয়া নিজামের জমিতে গনে ধান দাইয়া নেতে আছে। এখন কোন উপলক্ষে না এটা আমি জানি না। এখন ও বলে বিএনপির বড় ক্যাডার হয়েছে, এখন কির ক্যাডার ওরে কেডা বানাইছে এটা জানি না। এটার আমরা সুস্থ বিচার চাই।
জি, আমার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। আমি জলভাঙ্গা যাওয়ার পরে আমি উপস্থিতভাবে জানতে পারি যে দুই গ্রুপে ধান কাটতে যাইতেছে। আমার পরিচিত বিদায় আমি সরজমিনে যাইয়া দেখি তারা ধান কাটতেছে। আমি সেই ধানটা জমা রাখিয়া ফরহাদ হোসেন আকাশ মির্জার মাধ্যমে সালিশি ব্যবস্থার ডেট হয়েছে সোমবার, আজকে সে সালিশি ব্যবস্থা হয়েছে। হ্যাঁ, এই পর্যন্তই ধানটা জমা আছে।